আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান টু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন যেগুলো বাকি আছে। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে আমরা প্রশ্ন করেছিলাম দুই দশমিক পনেরো পর্যন্ত, অর্থাৎ পনেরো নাম্বার পর্যন্ত আমরা করে ফেলছি। তো ষোলো নাম্বারটা হচ্ছে বাংলাতে আমাদের প্রশ্ন, আর সতেরো নাম্বার প্রশ্নটা হচ্ছে দুই দশমিক সতেরো, যেটা ব্যতিক্রম গাইডের কথা বলতেছি। সতেরো নাম্বার প্রশ্নটা সেম এই যে এই প্রশ্নটার মতোই, যেটা আমরা করে ফেলছি, এই যে চোদ্দো নম্বর প্রশ্নটার মতোই সতেরো নম্বর প্রশ্নটি। তো এই প্রশ্নটির উত্তর ওই সতেরো নাম্বার আর মানে চোদ্দো নাম্বার সেম, তাহলে এটা হচ্ছে সেম, সেম হচ্ছে সতেরো, সেম সতেরো নাম্বার। এটা হচ্ছে ব্যতিক্রম গাইড কম। তাহলে আমাদের চোদ্দো নাম্বারটি করা যেহেতু হয়ে গেছে, তার মানে সতেরো আমাদের শেষ। আর ষোলো নম্বর প্রশ্নটি যেটা ছিল সেটা হচ্ছে বাংলা, আপনারা দেখলেই পারবেন, আমি বাংলা প্রশ্নগুলো করাবো না। তারপরে আমরা তিন নম্বর অধ্যায়ে চলে গেলাম। তিন নম্বর অধ্যায়ের যেটা এক তিন দশমিক চারের একটা প্রশ্ন আছে, তিন নম্বর অধ্যায়ের তিন দশমিক চার মানে চার নম্বর প্রশ্নটি, যেটা দেখুন তিন দশমিক চার নম্বর প্রশ্ন, যেটা আপনারা দেখবেন ব্যতিক্রম গাইডের ব্যতিক্রম। এই প্রশ্নটি দু হাজার বাইশ সালে পড়ে গেছে, দু হাজার বাইশ সাল, তার মানে এই বছর সম্ভাবনা নাই। তারপরেও যদি আপনারা রিকোয়েস্ট করেন, যদি এস এম এস কমেন্টে বলে দেন, তাহলে আমি ইনশাল্লাহ করে দিব প্রশ্নটি। প্রশ্নটি অবশ্য সোজা আছে। তারপরে আপনারা যাবেন তিন নম্বর অধ্যায়ের আর তেমন কিছু নাই, যেগুলো আছে সব বাংলাতে, বাংলাগুলো আপনারা নিজেরাই পারবেন, আমি করে দিলাম না। তারপরে সাত নম্বর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার একটা একটা হচ্ছে গাণিতিক, তো গাণিতিকটা আপনারা পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আমি গেলাম চতুর্থ নাম্বার অধ্যায়ে। চতুর্থ নাম্বার অধ্যায়ের দুইটি থেকে প্রশ্ন, তিন দুই থেকে তিনটে প্রশ্ন করলে আমাদের হয়ে যাবে। তো চলুন আমি একটি প্রশ্ন আমি উঠাই রাখছি। প্রশ্নটি হচ্ছে শেলমডেল অনুসারে কার্বন, ব্রোমিন, অক্সিজেনের ভূমি অবস্থায় কৌনিক ভরবেগ আর সমতা কত হওয়া উচিত সেটা। তো শেলমডেল আমাদের বুঝতে হবে সর্বপ্রথম, তার মধ্যে আমাদের কয়েকটি সূত্র জানতে হবে। তো শেলমডেল আমরা এই যে আমরা উপশক্তি স্তর যেটা পড়ছি না, এস পি ডি এফ, এই শেল মডেলে ওই রকম একই সেম প্রশ্ন, ওই একই অঙ্ক, ওইভাবে আমাদের করতে হবে। তো দেখুন বন্ধুরা, শেলমডেল আমাদের জানতে হলে আমরা যেরকম উপশক্তি স্তর পড়ছিলাম এস পি ডি এফ, এখানে আরও কিছু আছে, আরও আমাদের জানতে হবে। এস পি ডি এফ ছাড়াও আমাদের সামনে আরও কিছু আছে।
তারপরে আছে জি এইচ আই। এতগুলো না আমাদের জানতে হবে না, আমাদের কয়েকটা জানলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন আমরা এটা কিভাবে করব। এসে আমাদের সবসময় একটাই থাকবে, আমরা এভাবে লিখবো, একটা টান দিয়ে লিখবো, এখানে হচ্ছে হাফ, এটা আমাদের মনে রাখতে হবে সূত্রের মতো করে। এখানে দিলাম হাফ, এখান থেকে আমরা দুটা অংশ বের করলাম, এখান থেকে দুইটা বের করলাম, এখান থেকে দুইটা বের করলাম, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা। এখানে আমি হাফ দিলাম, এই পরের অংশ অর্থাৎ পির যে পরের পাটা, এই পাতে আমি আবার হাফ দিব। এই হাফের সাথে আবার এক যোগ করলে কত হয় দেখুন তো বন্ধুরা, হাফের সাথে আমাদের এক যোগ করলে হয় আমাদের কত, হাফের সাথে এক যোগ করলে আমাদের দেখুন এই যে হাফ প্লাস ওয়ান, তাহলে এখানে কত আসতেছে দেখুন তো, one plus two equal to three divided by two, তার মানে এই পায়ে হবে থ্রি ডিভাইডেড বাই টু। আবার এই পা পির প্রথম পায়ে যেটা হলো সেটা ডি দ্বিতীয় পায়ে যায় হয়ে যাবে, তাহলে এখানে হবে থ্রি ডিভাইডেড বাই টু, তাহলে এর সাথে আবার হাফ যোগ করলে কত হয়, তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু। এই ফাইভ ডিভাইডেড বাই টু আবার এফ এর পরের পাতে যাবে, তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু। এই ফাইভ ডিভাইডেড সাথে এক এক যোগ করবো, তাহলে আমাদের কত হবে, ফাইভ ডিভাইডেড বাই টুর সাথে এক যোগ করলে হবে, এক যোগ করেন দেখুন কত, সেভেন ডিভাইডেড বাই টু। তাহলে এই সেভেন ডিভাইডেড বাই টু এখানে যাবে, তাহলে সেভেন ডিভাইডেড বাই টু, তার সাথে আবার এক যোগ করলে হবে নাইন ডিভাইডেড বাই টু। আশা করি আপনারা বুঝছেন কিভাবে যাচ্ছে। আমরা প্রথমে এস এর একটাই পা বের করব, পিতে বের করব দুইটা, ডি বের করব দুইটা, এফ সকলে দুইটা করে বের করব। আমি সর্বপ্রথম এস এ যেটা দিছি সেটা তিন নাম্বার পায়ে দিব, মানে পির তিন নাম্বার মানে দুই নাম্বার পা, পির দুই দ্বিতীয় পায়ে দিব, আর তার সাথে এক যোগ করলে প্রথমটা দিব। আবার এই যেটা আসছে সেটা পরের দুই নাম্বারটা দিব, তার সাথে এক যোগ করে সামনেরটা দিব, তার সাথে তারপরে এটা যেটা আসছে তারপরেরটা দ্বিতীয় নাম্বার পায়ে দিব। এভাবে চলতেই থাকবে। তাহলে বলুন তো বন্ধুরা এখানে গেলে কত হবে, এখানে অবশ্যই নাইন ডিভাইডেড বাই টু, তাহলে এর সাথে এক যোগ করলে হবে এই পায়ে কত হবে ইলেভেন ডিভাইডেড বাই টু, এখানে হবে ইলেভেন ডিভাইডেড বাই টু, এখানে হবে থার্টিন ডিভাইডেড বাই টু। আশা করি আপনারা এটা বুঝছেন। অর্থাৎ একটা ও পরেরটা তো প্রথমে যাবে, তার সাথে এক যোগ করে সামনেরটাতে আসবে, এটা আমাদের মনে রাখতে হবে। আর কিছু সূত্র আমাদের জানতে হবে। মনে করুন এখানে আমি একটা ইলেকট্রন বিন্যাস করব, তখন আপনারা দেখবেন এখানে যেটা থাকবে, মনে করলেন এখানে হাফ আছে, তার মানে এইটা হচ্ছে জির মান, এটা হবে কি জির মান, মানে সরি জের মান, এটা হবে ছোট হাতের জের মান। আবার মনে করুন এখানে five one divided by five three divided by two আছে, তার মানে এখানে জের মান কত, তাহলে এখানে জে is equal to হবে থ্রি ডিভাইডেড বাই টু। এটা আপনাদের মনে রাখতে হবে। আর কিছু জানতে হবে। আচ্ছা, আমরা জানি, আমরা তো উপশক্তি স্তর পড়ে আসছি না ইন্টারমিডিয়েট ক্লাস নাইন টেনে, তাহলে আমরা এস পি ডি এফ উপশক্তি স্তর পড়েছি ইনশাল্লাহ নিশ্চয়। তাহলে আমাদের কি এস হচ্ছে এক নাম্বার, তাহলে এখানে যদি এক হয় তাহলে এল এর মান কত হবে, এল এর মান হবে এন মাইনাস ওয়ান, তার মানে এখানে এন এর মান ওয়ান, তাহলে one minus one is equal to zero, তাহলে এল হবে এখানে জিরো।
এখানে দেখুন এল, এখানে হচ্ছে দুই নাম্বার পজিশন, তাহলে এল হবে এখানে কত, মানে এন এর মান যত তার থেকে এক কম হয় সবসময় এল, তাহলে এখানে হবে এল হবে ওয়ান। এখানে হচ্ছে তিন নাম্বার, তাহলে এল হবে এখানে টু, এখানে চার নাম্বার, তাহলে এল হবে এখানে থ্রি। এটা আমাদের মনে জানতে হবে যে কোনটাতে আমাদের কত। তার মানে কি, যত নাম্বার পজিশন, মনে করুন পি, পি মানে হচ্ছে তিন নাম্বার পজিশন, তাহলে তিন এল উভয় কত, তার থেকে এক কম, তার মানে দুই। তাহলে এইভাবে আমাদের মনে রাখতে হবে এটা। আচ্ছা, আর কিছু জানতে হবে, যেটা জানতে হবে সেটা আমি দশ নাম্বার লেকচারে আমি করা, এই এর দশ নাম্বার প্রশ্নতে আমি করাবো, সেই প্রশ্নটা এখন না করাই। তো চলুন আমরা এখন সামনে অগ্রসর হই। তো আমি সর্বপ্রথম কিসের ইলেকট্রো এটা করব, আমি হচ্ছে কার্বনের আমি ভূমি অবস্থায় কৌনিক ভরবেগ আর সমতা অপারেটর করব। তো চলুন, আচ্ছা সমতা অপারেটরের একটা সূত্র আছে, সেটা আমাদের জানতে হবে। সর্বপ্রথম আমি কার্বনটা আগে লিখলাম, তাহলে কার্বন বারো, পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। তাহলে এখানে অ্যান্সার এখান থেকে শুরু, এটা আমাদের সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে বলুন তো এখানে প্রোটন সংখ্যা কত, তাহলে মানে প্রোটন সংখ্যা হচ্ছে সিক্স, আর নিউট্রন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা মানে কি ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তাহলে ভর সংখ্যা হচ্ছে বারো, প্রোটন সংখ্যা হচ্ছে ছয়, তাহলে ইকুয়াল টু ছয়, তাহলে নিউট্রন হচ্ছে ছয়। তাহলে আমরা এখন প্রোটন বিন্যাস করে পাই, প্রোটন বিন্যাস করে পাই। তাহলে চলুন প্রোটন বিন্যাসটা আমরা করি। প্রোটন বিন্যাসে দেখুন তো বন্ধুরা, প্রথমে কি আছে আমাদের এস না, তাহলে কি হবে এস, এস ওয়ান, তাহলে ওয়ান এস, এসে কি হবে পায়ে হাফ, তাহলে হাফ। দেখুন এখানে আমরা কি করে মনে রাখবো এস এর সর্বোচ্চ, এখানে যত এই উপরেরটা দেখুন লব, লবে যদি ওয়ান হয় এক সবসময় বেশি হবে, তাহলে এখানে হবে কত দুই, মানে এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরে আমরা সেটা জানি, কিন্তু এখানে ওইভাবে মনে রাখলে চলবে না। এখানে মনে রাখতে হবে এখানে হাফ আসছে না, তার মানে উপরে লবে কত আসছে ওয়ান, তার এক সবসময় বেশি হবে, তাহলে এসে সর্বোচ্চ দুইটা ধরবে। তারপরে কি দেখুন তো থ্রি, থ্রির কি আসছে আগে প্রথমটা না, থ্রি ডিভাইড থ্রি আর sorry P three divided by two, তারপরে আসবে ওয়ান। এই ওয়ান কেন দিচ্ছি সেটা আমি এর পরের ভিডিওতে বলে দিব, কেন কেন ওয়ান, কখন টু, কখন থ্রি, এটা আমি বলে দিব। তাহলে ওয়ান পি, তাহলে এখানে হবে কত থ্রি ডিভাইডেড বাই টু, এখানে পাই হবে থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে বলুন বন্ধুরা এখানে কত পাওয়ার দিব, এখানে কি কত আছে দেখুন লবে কত আছে তিন, তার মানে এক বেশি দেবো। আর আচ্ছা আমি দিতে পারবো কিনা সেটা ইলেকট্রনের উপর বিন্যাস করবে। প্রোটন আমাদের ইলেকট্রন আছে কয়টা, ছয়টা, তার মধ্যে দুটো অলরেডি চলে গেছে, তার মানে আমি এখানে চারটা, চারটার উপর নিতে পারবে না, কারণ এখানে নেওয়ার ক্ষমতা আছে কি, যেহেতু এখানে তিন আমি বললাম মনে রাখতে হবে, কীভাবে মনে রাখবেন, এখানে যত থাকবে তার চেয়ে একটা বেশি নিতে পারবে, তার মানে কি চার নিতে পারবে, আর চারটা ইলেকট্রনই আছে, তার মানে এটা নিতে পারবে চার। আশা করি এটা বুঝছেন আপনারা। তাহলে নিউটন বিন্যাস, নিউট্রন বিন্যাস করে পাই, তাহলে নিউট্রন বিন্যাস করুন, তাহলে নিউট্রনের তো পারমাণবিক শূন্য ছয়, তাহলে এটাই হবে। তাহলে ওয়ান এস হাফ দুই, one P three divided by two four. তাহলে বলুন তো বন্ধুরা এখানে আমাদের কি আসতেছে? তাহলে জে, এখানে জে পি, আমি একটু আগে তো আপনাদের বলে দিলাম যে জে কোনটা, জে হচ্ছে এই পায়ে যেটা থাকবে সেটা হচ্ছে জে। তাহলে জে যেহেতু এটা প্রোটনের জন্য, তাহলে জে পি কত হবে বলুন তো বন্ধুরা? Three divided by two. R J N কত হবে বন্ধুরা? এন মানে হচ্ছে নিউটন, তাহলে নিউটন কত আছে দেখুন, থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে বলুন তো বন্ধুরা এলপি, এলপি কত হবে? তাহলে এল একটু আগে আপনাদের বলে দিছি, এল মানে কয় নম্বর পজিশন? দুই নম্বর পজিশন। তাহলে এল এর মান কত হবে? দুই থাকলে এক বিয়োগ যাবে, তাহলে কত হবে? মানে যা থাকবে তার থেকে এক কম, তাহলে এখানে তিন থাকলে দুই, চার থাকলে তিন, তাহলে এখানে হবে এন, এখানে চার থাকলে এল এর মানে হবে এক কম, তার মানে পি আছে এস পি, তাহলে দুই নম্বর পজিশন, তাহলে এল হবে এক, তাহলে এখানে এই যে ওয়ান, আর এখানে হবে এল এন, এখানে হবে কত বলুন তো বন্ধুরা? এখানে আমাদের পিতে আছে, তার মানে এখানেও ওয়ান। আশা করি আপনারা এটা বুঝছেন। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা যেটা করব, তাহলে আমাদের এখানে তো অলরেডি এটা পাই গেলাম। আচ্ছা, তাহলে অতএব আমরা সমতা বা প্যারিটি প্যারিটিতে বের করবো। তাহলে অতএব সমতা, সমতা, সমতাকে পাই দ্বারা প্রকাশ করা হয়, pi equal to minus one. এখানে কি যেহেতু কার আমরা বের করব, প্রথমে আমি বের করবো মনে করো প্রোটনের, তাহলে এলপি। আর যদি এখানে সমতা এখানে নিউটনে বের করব, তাহলে ইকুয়াল টু মাইনাস ওয়ান, এটা সূত্র মাইনাস ওয়ান এল এন, আশা করি আপনারা বুঝছেন। তাহলে মাইনাস ওয়ান, দেখুন তো বন্ধুরা এখানে এলপির মান কত? ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের উপরে ওয়ানের উপর এখানে পাওয়ার ওয়ান দিলে কত হয়? ওয়ানই হয়, তাহলে ওয়ান আর লেখার দরকার না, মাইনাস লিখলাম। এখানে কি দেখুন মাইনাস ওয়ান, তার উপরে কত? ওয়ান, তাহলে ওয়ানের উপর মাইনাস পাওয়ার দিলে আমাদের মাইনাসের উপর ওয়ান পাওয়ার দিলে ওয়ান ওয়ান হয়, তো মাইনাস ওয়ান আর লেখার দরকার নাই, শুধু মাইনাস লিখলাম। আশা করি আপনারা এটা বুঝছেন। অতএব আমি এখন লিখব কি, আমাদের কি নির্ণয় করতে বলছে, ভূমি অবস্থায় কৌনিক ভরবেগ। অতএব কৌনিক ভরবেগ এভাবে লিখতে পারি, তাহলে অতএব কৌনিক ভরবেগ, কৌনিক ভরবেগ is equal to আমরা লিখতে পারি কি J is equal to J P, তাই না? তাহলে এখানে আমাদের অতএব জে is equal to আমাদের কি আসলো থ্রি ডিভাইডেড বাই টু, অতএব জে পাই মানে এই যে সমতা, তাহলে এখানে জে এর মান কত পাইলাম থ্রি ডিভাইডেড বাই টু, আর পাইয়ের মান কত পাইলাম মাইনাস ওয়ান, তাহলে এখানে এই যে মাইনাস দিয়ে দিলাম, ওয়ান তো আর দেওয়ার দরকার নাই, মাইনাস। তাহলে এটার ক্ষেত্রে কি হবে, সব এখানে আপনারা দুটাই বের করবেন, একটা বের করার দরকার নাই, দুটাই বের করে রাখবেন। কৌনিক ভরবেগ, তাহলে কৌনিক ভরবেগ J is equal to J N, যেহেতু নিউটনের ক্ষেত্রে, আর এখানে জে এন এর মান আমরা কত পাইলাম, জে এন এর মান পাইছি এই যে দেখুন থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে অতএব J pi is equal to আমাদের আসবে three divided by two minus দিলে আমাদের হয়ে গেল। এটি হলো আমাদের এক নাম্বারটির উত্তর। আশা করি আপনারা বুঝছেন। তো চলুন আমরা সামনে আর একটা করি, তাহলে বি বোরনের জন্য করি। তাহলে আমাদের প্রশ্ন বি বোরনের কত ছিল ইলেভেন, আর আমরা জানি বোরনের পারমাণবিক সংখ্যা কত পাঁচ। তাহলে চলুন আমরা এখন পাঁচের জন্য করি। তাহলে আমাদের সূত্রটা কী ছিল, সূত্রটা আমি লিখে দিব। এ এখানে প্রথমে এস, তারপরে পি, তারপরে ডি। আমাদের আর মনে হয় লাগবে না, যেহেতু এখানে মাত্র পাঁচটা আছে, তাহলে পাঁচটা। প্রথমে কি হয়, এখানে হাফ, তারপরে দুটা পার বের হয়, তাহলে এই হাফটা দ্বিতীয় পায়ে যাবে হাফ, এর সাথে এক যোগ হলে থ্রি ডিভাইডেড বাই টু, এই এটা দ্বিতীয় পায়ে যাবে থ্রি ডিভাইডেড বাই টু, এর সাথে এক যোগ হলে কত হবে ফাইভ ডিভাইডেড বাই টু। আশা করি বুঝছেন আপনি আমি এটা কিভাবে করতেছি। যদি কেউ না বোঝেন কমেন্টে জানাবেন। তাহলে চলুন এখানে আমরা করি। তাহলে এখানে প্রোটন কত বলুন, প্রোটন হচ্ছে ফাইভ, আর নিউটন কত, নিউটন হচ্ছে ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তাহলে অবশ্যই ছয় আসবে। তাহলে প্রোটন বিন্যাস করে পাই, তাহলে প্রোটন বিন্যাস করে পাই। তাহলে প্রোটন বিন্যাস করলে কি হয় দেখুন, প্রথমে ওয়ান, তারপরে তো এস, তাহলে ওয়ান এস কত দিতে হবে, পায়ে কত দিব আমরা হাফ, আর এস এখানে ওয়ান আছে, তার মানে সর্বোচ্চ দুইটা নিতে পারবে। তারপরে কোথায় যাব পিতে, তাহলে ওয়ান পি, এখানে ওয়ান টু কেন দিচ্ছি আমি দশ নম্বরে যখন প্রশ্নটি করাবো তখন আমি বলে দিব। আপাতত আপনারা এটা বোঝেন যে আমি এটা এভাবে লিখতেছি, আর এই লেখার নিয়মটা বুঝতেছেন, কিন্তু এখানে ওয়ান টু থ্রি কীভাবে দিচ্ছি আপনারা এটাও বুঝতে পারতেছেন যে এস তারপরে পি তারপরে ডিতে যাবে, কিন্তু এখানে কখন ওয়ান কখন টু এটা আমি দশ নাম্বার যখন প্রশ্নটি করাবো তখন আমি বলে দিব। তারপরে এখানে আমাদের আসবে কত, এই যে এই পা, এই পা সামনে, যেহেতু এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা, তারপরে এটা, আস্তে আস্তে এইভাবে যাবে, এইভাবে সিরিয়াল মেনটেন করেই যাবে, উল্টাপাল্টা করা যাবে না। কিন্তু এই বসানোর নিয়ম হচ্ছে এখানে যেটা থাকবে সেটা দ্বিতীয়টাতে আগে বসাইতে হবে, তার মানে থ্রি ডিভাইডেড বাই টু। দেখুন আমাদের ইলেকট্রন কয়টা আছে, পাঁচটা, তার মধ্যে অলরেডি দুইটা চলে গেছে, তাহলে দুইটা চলে গেলে আমাদের থাকে কয়টা, আর তিন, আর তিনটা আছে। তাহলে এখানে চারটা ইলেকট্রন ধরতে পারে, কারণ এই আমি বললামই তো এখানে তিনটা আছে, তার মানে চারটা ধারণ ক্ষমতা এর, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন চারটা ধরতে পারে, তাহলে তিনটা ইলেকট্রন আছে, তাহলে আমাদের এখানে থ্রি দিয়ে দিব। নিউটন বিন্যাস করে পাই, তাহলে নিউটন বিন্যাস করলে আমাদের কত পাবো, half two one sorry P three divided by two. আমাদের এখানে চারটা ইলেকট্রন ধারণ ক্ষমতা আর চারটা ইলেকট্রনই বাকি আছে, চারটা শেষ। তারপরে আমি এখন কি করব, অতএব আমি এখন লিখব জে অফ পি, আপনারা জানেন তো জে কোনটা, জে হচ্ছে এই, এই যে এটা, যেহেতু প্রোটনের জন্য, তাহলে আমি লিখতে পারবো three divided by two. R J of N এখানে জানেন তো এটা, তাহলে থ্রি ডিভাইডেড বাই টু, এবং এল অফ পি, তাহলে এল পি কত হবে, যেহেতু পির জন্য এস পি তার মানে দুই, তাহলে ওয়ান হবে, তাহলে এখানে এস পি, এস পি দুই নম্বর পজিশন, তাহলে এল হবে ওয়ান। তাহলে অতএব আমাদের পাই সমতা অপারেটর বা পাই সমতা বা পাই হবে কত, মাইনাস ওয়ান এল পি, তাহলে মাইনাস ওয়ান তো মাইনাস ওয়ানই, আর এল পির মান হচ্ছে ওয়ান, সমান সমান মাইনাস আসলো, মাইনাস ওয়ান বা মাইনাস, আমি এখানে ওয়ান দিব না, তাহলে শুধু মাইনাস দিব। আবার এখানেও কত আসতেছে মাইনাস ওয়ান এল এন, তাহলে minus one L N one হচ্ছে ওয়ান, সরি ওয়ান, তাহলে এখানেও মাইনাস মাইনাস আসতেছে, হ্যাঁ মানে বারবার মাইনাস ওয়ান কেন দিচ্ছি, শুধু মাইনাস। তাহলে আমাদের কি অতএব কৌনিক ভরবেগ, ভূমি অবস্থায় কৌনিক ভরবেগ, ভরবেগ J is equal to J P, তাহলে এখানে পির মান কত আসছে থ্রি ডিভাইডেড বাই টু, অতএব J pi is equal to three divided by two, এখানে মাইনাস আসছে, তাহলে এখানে মাইনাসটা দিয়ে দিবেন। আর এটা হবে কত জে জে এন, তাহলে হবে এখানে থ্রি ডিভাইডেড বাই টু, এখানে আমাদের আসবে কত J pi is equal to three divided by two minus. আশা করি এটাও বুঝছেন। এরপরেরটা দেখুন, এরপরেরটা আমাদের কি ছিল প্রশ্নে, কোথায় রাখলাম প্রশ্নটা, ছিল অক্সিজেন। তাহলে অক্সিজেনেরটা চলুন আমরা অক্সিজেনেরটা করি। অক্সিজেন কত ছিল, সতেরো উপরে ছিল, আর অক্সিজেন পারমাণবিক সংখ্যা এইট। তাহলে চলুন আমরা এটা শর্টকাটে করে ফেলি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, যদি কেউ না দেখতে পান আমাকে বলবেন, আসলে আমি ভিডিওতে অত এক্সপার্ট না, যেভাবে পারি আপনাদের জন্য উপস্থাপন করি। তো চলুন, এটা প্রোটন কত আসবে, প্রোটন হচ্ছে এইট, আর নিউট্রন কত আসবে, ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তাহলে আমাদের কত আসবে আট ষোলো সতেরো, তাহলে নাইন। তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস করি, তাহলে প্রোটন বিন্যাস করে পাই, তাহলে প্রোটন বিন্যাস করলে আমাদের কত হচ্ছে দেখুন তো বন্ধুরা, প্রথমে হবে ওয়ান এস হাফ, তাহলে দুই, তারপরে দিব one P three divided by two, কত আসতেছে এখানে আটটা, তাহলে চার, আমাদের তো এখানে চারটার বেশি ধরবে না, কারণ এখানে তিন আছে, চারের বেশি ধরবে না, তাহলে অলরেডি গেছে দুইটা। তাহলে এরপরের সংখ্যা কি দেখুন, এরপরে আমাদের কি আসবে থ্রি, আবার হচ্ছে আসবে হাফ। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমে এটা দিছি, তারপরে এটা দিছি, তারপরে এখানে দিব, তাহলে ওয়ান পি হাফ। তাহলে দেখুন বন্ধুরা পিতে সর্বোচ্চ দুইটা ধরে, ইলেকট্রন আছে কয়টা, ছয়টা, দুইটাই আছে, তাহলে দুইটা। নিউটন বিন্যাস করে পাই, তাহলে ওয়ান এস হাফ, তাহলে এখানে দুই, one P three divided by two four, one P half, এখানে দুইটা বেশি ধরবে না, দেখুন তো কয়টা হলো আটটা, এখন ইলেকট্রন আছে একটা, তাহলে কি পির পর এখন আছে কি দেখুন তো বন্ধুরা ডি, তাহলে ডির প্রথমে যেটা সেটাই আসবে, তাহলে হবে ওয়ান এস, তাহলে ওয়ান ডি One D five divided by two. এখানে আমাদের ইলেক তাহলে এখানে ইলেকট্রন সর্বোচ্চ ধরবে কয়টা আছে? পাঁচ, তাহলে ছয়টা ইলেকট্রন ধরবে, কিন্তু ইলেকট্রন বাকি আছে আমাদের একটা, তাহলে এই যে ওয়ান। তাহলে চলুন এইবার আমরা এখানে করি। তাহলে আমাদের এখানে আসলো কি দেখুন তো বন্ধুরা, জে পি, জে পি আমাদের কত আসছে এখানে সর্বশেষ হাফ, তাহলে হাফ, তাহলে আমাদের আসবে এল পি, এল কোথায় দেখো পিতে, তাহলে এস পি, তাহলে ওয়ান আসবে। আর এখানে হবে জে এন, এখানে কত আসছে দেখুন, J N five divided by two, আর এখানে হবে এল এন, তাহলে এস পি ডি, তাহলে ডি মানে তিন, তাহলে এল হবে দুই, তাহলে অতএব পাই সমতা হবে কত মাইনাস ওয়ান এল পি, তাহলে মাইনাস ওয়ান পির মান কত ওয়ান, তাহলে ওয়ান, তাহলে আমাদের কত আসবে শুধু মাইনাস, আর এখানে আসবে কি pi minus one L N, তাহলে এখানে আসতেছে কত দেখুন বন্ধুরা মাইনাস ওয়ান, এল এন এর মান কত দুই, তাহলে মাইনাসের উপর দুই পাওয়ার দিলে কি হয়ে যায় প্লাস। আশা করি এটা আপনারা বুঝছেন। তাহলে চলুন আমরা এখন করি। তাহলে অতএব সমতা মানে ভরবেগ, তাহলে কৌনিক ভরবেগ আমাদের কত আসবে একটা J is equal to J P, তাহলে is equal to এখানে করি হাফ, তাহলে অতএব J pi is equal to আমাদের কত আসবে হাফ, আর পায়ের মান কত আসছে মাইনাস, তাহলে এখানে মাইনাস। আশা করি আপনারা বুঝছেন। তারপরে এখানে যে আপনারা এটা দুটাই করবেন, একটা করে গাইডে একটা করে করে দেওয়া আছে, আপনারা দুটাই বের করবেন, স্যার যেটা ধরে ধরুক সমস্যা নাই, আপনারা দুটাই বের করবেন। কেউ যদি একটা বের করে রাখেন যে গাইডে আমি যেটা আছে সেটা করবো, রাখতে পারেন ভাই, আমার তো কিছু বলার নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা বেস্ট অ্যান্সার হচ্ছে দুটাই, বুঝছেন? তাহলে এখানে J is equal to J N is equal to এখানে আসবে কত ফাইভ ডিভাইডেড বাই টু, যেহেতু জে এন এর মান, তাহলে অতএব J pi is equal to five divided by two, আর দেখুন এখানে পায়ের মান আসছে প্লাস, তাহলে এই যে প্লাস। আশা করি এটাও বুঝছেন আপনারা। এইভাবে যে কোনো থাকলে আমার যে কোনো মৌল থাকলে, আর ওখানে যদি ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা তো আমাদের মুখস্থ আছে, যদি ভর সংখ্যা দেওয়া থাকে আর যে কোনো সংখ্যা থাকে, ইনশাল্লাহ আশা করি আপনারা বের করতে পারবেন এই সূত্রের মাধ্যমে। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো যে এখানে কেন কখন ওয়ান দিব কখন টু দিব এই যে এখানে। তো আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, আমি এটা অক্লান্ত পরিশ্রম করি আপনাদের কারণে, শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। আপনারা যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হন তো আপনারা ভিডিওটি লাইক করবেন আর অন্ততপক্ষে সাবস্ক্রাইব করবেন। আমি কখনোই বলি না কাউকে যে আপনারা সাবস্ক্রাইব করুন, যদি ভালো লাগে, আপনাদের যদি একটু হেল্প হয় তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ।